আরও একবার নেড়ে দিব, নেড়ে বেরেস্তাগুলো মিশিয়ে নিব। এ দেখুন কি সুন্দর হয়েছে বিরিয়ানি, একদম ঝরঝরে। সত্যি বন্ধুরা অসাধারণ হয়েছে বিরিয়ানিগুলো খেতে, বোঝা যাচ্ছে না যে এগুলো সিদ্ধ চালের বিরিয়ানি। নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে আরও একটি রেসিপি নিয়ে। আর আজকে আমি সিদ্ধ চালের বিরিয়ানি রান্না করে দেখাবো। সিদ্ধ চাল দিয়ে আজকে চিকেন বিরিয়ানি করব। প্লিজ প্লিজ বন্ধুরা, আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমি এখানে ঘরোয়া সিদ্ধ চাল নিয়েছি। এই চালগুলো আমরা প্রতিদিন যে চালের ভাত খাই ওই চালগুলো, এই দেখুন। আর চালগুলো আমি তিরিশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে নিয়েছি চিকেন, এখানে নিয়েছি চিকেন। চিকেনগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন আমি চিকেনের মধ্যে লবণ হলুদ মেখে নিব। দিব লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়া। আমি চামচ দিয়ে মেখে নিব। লবণ হলুদ মেখে চিকেনগুলো প্রথমে ভেজে নিলে বিরিয়ানিটা খেতে ভালো লাগে, সেজন্য আমি চিকেনটা আগে ভেজে নিব। আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। প্রথমে আমি বেরেস্তা ভেজে নিব। তেল গরম হয়ে গেছে, এখন বেরেস্তা ভাজার জন্য পেঁয়াজ দিয়ে দিব। সামান্য করে লবণ দিব। লবণ দিয়ে বেরেস্তা ভাজলে খুব সহজে ভাজা হয়ে যায়। পেঁয়াজের বেরেস্তা তৈরি হয়ে গেছে। দেখুন, একদম বেশি পুড়ে ফেললে কালার চলে আসলে বেরেস্তা ভালো লাগে না, তখন একটু তিতা হয়ে যায়। এরকম কালার আসলে বেরেস্তা নামিয়ে নিতে হবে। এখন আমি বিরিয়ানির জন্য আলু ভেজে নিব। তেলের মধ্যে দিয়ে দিব লবণ, দিব হলুদের গুঁড়া, এখন আলু দিয়ে দিব। এভাবে আলু ভাজলে খুব সুন্দর একটা কালার আসবে আলুর মধ্যে। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, দেখুন। এখন তুলে নিব। আমি চিকেনগুলো ভেজে নিব। চিকেনগুলো ভেজে নিয়েছি, দেখুন। এখন নামিয়ে নিব।
এভাবে বাকি চিকেনগুলোও ভেজে নিব। সবগুলো চিকেন ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। আমি চিকেন রান্নার জন্য মশলাটা কষিয়ে নিব। দিব তেজপাতা, দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন বাটা, দিব আদা বাটা, কিছুক্ষণ ভেজে নিব। দিব লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়া, সামান্য একটু জল দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। দিয়ে দিব বিরিয়ানি মশলা। আমার এখানে দুই চামচের মতো হবে বিরিয়ানি মশলা দিয়েছি। এখন আরও কিছু সামান্য জল দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আমি আরও কিছুটা বিরিয়ানি মশলা দিব, যেহেতু আমি আজকে সিদ্ধ চালের বিরিয়ানি করব সেজন্য মশলাটা একটু বাড়িয়ে দিতে হবে। আর চামচের হিসাব করলে এখানে আমার সাত চামচের মতো বিরিয়ানি মশলা দেওয়া হয়েছে। দিব মরিচের গুঁড়া। এখন আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিব। চিকেন কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, এখন দিয়ে দিব ভেজে রাখা আলু। আলু দেওয়ার পর আরও দুই মিনিটের মতো কষিয়ে নিব, তারপর জল দিব। চিকেনগুলো যেহেতু আগে থেকে ভেজে নিয়েছি সেজন্য বেশিক্ষণ কষানো দরকার নেই। দু মিনিটের মতো কষিয়ে নিয়েছি, এখন জল দিয়ে দিব। আর জলটাও অল্প করে দিতে হবে, কারণ আমার আলু চিকেন আগে থেকে ভাজার সময় সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ঢাকা দিয়ে রান্না করে নিব। দেখুন বন্ধুরা, আমার চিকেনটা একদম রেডি। এই দেখুন ভালো করে সেদ্ধ হয়ে গেছে, আর যে জল দিয়েছি সব জল কিন্তু টেনেও গেছে। এভাবে বিরিয়ানির জন্য চিকেন রান্না করে নিতে হবে। এখন আমি এটা কড়াইটা নামিয়ে নিব।
আর আজকে আমি এই হাঁড়িতে বিরিয়ানি বানাবো। আর একটু ছোট হাঁড়ি নিলেও হতো, কিন্তু আমার কাছে এর থেকে ছোট হাঁড়ি নেই বলে আমি এই হাঁড়িতে আজকে করব বিরিয়ানিটা। এখন চাল ভাজার জন্য আমি হাঁড়িতে তেল দিয়ে দিব। চিকেন ভাজার পর কিছুটা তেল আমি তুলে রেখেছিলাম, তেলগুলো আমি এখন দিব। তেল গরম হয়ে গেছে, দিব তেজপাতা, কিছুটা পেঁয়াজ কুচি, রসুন বাটা, দিয়ে দিব কয়েক টুকরা দারচিনি। হালকা করে ভেজে নিতে হবে। চালগুলো আমি জল ঝরিয়ে নিয়েছি, এখন ঢেলে দিব। আমরা যখন আতপ চালের বিরিয়ানি করি তখন সাত থেকে আট মিনিটের মতো চাল ভাজলে হয়ে যাবে, কিন্তু এগুলো যেহেতু সিদ্ধ চাল আমাকে দশ থেকে বারো মিনিট ধরে ভেজে নিতে হবে, তাহলে চাল খুব ভালোভাবে ভাজা হবে, বিরিয়ানিও ঝরঝরে হবে। বিরিয়ানির চাল যত ভালো করে ভাজা হবে বিরিয়ানি তত ঝরঝরে হবে, খেতেও ভালো লাগবে। আমি দশ বারো মিনিটের মতো ভেজে নিয়েছি, এখন জল দিয়ে দিব। বন্ধুরা, আমি যেহেতু এখানে আড়াই পোয়া চাল নিয়েছি সেজন্য আমি দেড় লিটার জল দিয়েছি। ডাবলের থেকেও বেশি জল লাগবে, যেহেতু আমার সিদ্ধ চাল। এরকম সিদ্ধ চাল দিয়ে যদি বিরিয়ানি রান্না করেন তাহলে ডাবলের থেকে বাড়তি করে জল দিতে হবে, নাহলে চাল ভালো করে সিদ্ধ হবে না। এখন লবণ দিয়ে দিব। বন্ধুরা, আমি এখানে হালকা কুসুম গরম জল দিয়েছি, আপনারা চাইলে ফুটন্ত জলও দিতে পারবেন। এখন ঢাকা দিয়ে ভালো করে রান্না করে নিব। দেখুন বন্ধুরা, ভাতগুলো রান্না হয়ে গেছে, জলও শুকিয়ে এসছে। এখন আমি এতে রান্না করে রাখা চিকেনগুলো দিয়ে দিব। ভালো করে নেড়ে মিশিয়ে নেব। ভালো করে নেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আরো কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। আরো একবার নেড়ে দিতে হবে।
আমি আবারও ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিটের মতো। আর এই অবস্থায় কিন্তু আঁচটা একদম কম রাখতে হবে। পাঁচ মিনিট পরে আমি আরও একবার ভালো করে নেড়ে দিব। এভাবে দুই থেকে তিনবার নাড়লে নিচে আর বসবে না, না হলে পোড়া লেগে যাবে নিচের দিকে। এখন দিয়ে দিব বেরেস্তা, দিব ঘি। এখন ঢাকা দিয়ে দমে বসিয়ে রাখবো দশ মিনিট, একদম আঁচ দিব না। এই দেখুন একদম অল্প আঁচ, এই আঁচে আমি বসিয়ে রাখবো দশ মিনিটের মতো। দেখুন বন্ধুরা, আমি দশ মিনিট দমে রেখেছিলাম, এখন আরও একবার নেড়ে দিব। নেড়ে বেরেস্তাগুলো মিশিয়ে নিব। দারুণ একটা গন্ধ বেরোচ্ছে। এখন আমি নামিয়ে নিব। এই দেখুন কি সুন্দর হয়েছে বিরিয়ানি, একদম ঝরঝরে। এটা খেতে তো দারুণ লাগবে। আর বিরিয়ানিগুলো কীরকম হয়েছে একটু খেয়ে দেখব। সত্যি বন্ধুরা অসাধারণ হয়েছে বিরিয়ানিগুলো খেতে, বোঝা যাচ্ছে না যে এগুলো সিদ্ধ চালের বিরিয়ানি। আর আমি জলের যে পরিমাপটা বলেছি ওই নিয়মে যদি সিদ্ধ চালের বিরিয়ানি করেন তাহলে তলানিও আর পুড়ে যাবে না, একদম ঝরঝরে বিরিয়ানি হবে। একবার হলো এভাবে করে খেয়ে দেখবেন, দারুণ হয় খেতে। তো আমার রেসিপি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। দেখা হবে অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে।